যত শীতই পড়ুক আর যত গরমই পড়ুক, মেয়েদের রানাঘর থেকে কখনোই ছুটি হয় না। তো বাবার বাড়ি থেকে আসতে ইচ্ছা করলো না, একেবারে মনে হয় মনই ভরলো না, তারপরেও আসতে হয়েছে। আর এদিকে খালা আজকে আসবে অনেক লেট করে। গ্রামের বাড়ি থেকে আসার পর খালা 2 দিন কাজ করেছে, তার ছুটি মনে হয় এখনও শেষ হয়নি, এরকম একটা অবস্থা। তো সে আজকে আসবে দুপুরের পর। সকালবেলা ঘুমে থেকে উঠে আমি রুটি বানাতে চলে এসেছি। মেরাজের বাবা বলতেছে যে ঈদের সময় বেশ হ্যাভি খাওয়া হয়েছে, তো এখন কয়েকদিন সকালবেলা সে রুটিই খাবে। তো আমি সকাল সকাল উঠেই রান্নাঘরে চলে এসেছি। আমি রুটি খুব ভালোই বানাতে পারি, কিন্তু কেন জানি আজকে রুটিগুলো খুব একটা ভালো হচ্ছে না। তো যেভাবে পারি ওভাবে বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে এত বেশি গরম পড়েছে, এই গরমের ভিতর রান্নাঘরে থাকতে যে কী অসহ্য, ওটা আসলে মেয়েরাই বোঝে। মেয়েদের চিন্তা করতেছি যে এখন আমি আজকে সকাল সকালে, মানে যতদিন এরকম গরম থাকবে সকাল সকালে রান্না করে ফেলবো। সকাল সকাল রান্না করলে অনেক সুবিধা আছে, সেটা হচ্ছে যে দুপুরে গরমের ভিতর তখন আর রান্নাঘরে থাকতে হয় না। তো আমি রুটিগুলো ভেজে নিয়েছি, আর হচ্ছে ফ্রিজে সবজি আছে, সবজি বের করে নিয়েছি, ডিম ভাজি করব, নুডলসটা গরম করে নেব। তো এইগুলো হয়ে গেলে আমার সকালের নাস্তাটা হয়ে যাবে। আর সকালের ভিতরে ঘুমে থেকে উঠে রান্নাঘরে আসতে খুবই খারাপ লাগে, মানে ইচ্ছাই করে না, কিন্তু কিছু করার নাই। বেবি উঠে গেছে, মেরাজের বাবা উঠে গেছে, মেরাজও কিছুক্ষণের ভেতরে উঠে যাবে, মানে উঠলেই তো তাদেরকে খাবার দিতে হবে। তো আমি সেই জন্য খুব তাড়াহুড়া করে রান্নাঘরে চলে এসেছি। বাবার বাড়িতে থাকতে যখন ঘুমে থেকে উঠেই দেখতাম যে মা রান্নাই শেষ হয়ে গেছে। আর এবার যেন কেমন এত অল্প সময় থেকেছি যে মন ভরেনি, খুবই খারাপ লাগতেছিল, আসতে ইচ্ছা করতেছিল না। আসলে আমার রেস্টই হয়নি, আমার যে পরিমাণ প্রপার একটা রেস্টের দরকার ছিল আমার হয়নি। তো যাই হোক, কিছু করার নেই। এদিকে আমি ডিমটা ভাজি করে নেব। অনেক গরম উঠেছে, ডিম খাবে হচ্ছে মেরাজ আর মাশফিক, আমি আর মেরাজের বাবা সবজি দিয়ে রুটি খাবো। আর হচ্ছে যে গরমের ভিতর ডিম ভাজি খেলে আরও বেশি গরম লাগে। তো মেরাজের আর মাশফিকের জন্য আমি পরোটা বানিয়ে নিয়েছি। কতদিন শ্বশুর বাড়িতে ছিলাম সেই কতদিন তো কাজই করতে হয়েছে, মানে এই বাসা যা শ্বশুর বাসাও তাই। তো হচ্ছে যে মায়ের বাসায় গেলেই রেস্ট, কিন্তু মায়ের বাসায় তো থাকতেই পারলাম না। আর হচ্ছে যে মিরাজের বাবা অদ্ভুত অদ্ভুত সব খাবার চাচ্ছে, আজকে সে নাকি খিচুড়ি খাবে, তো তার জন্য আবার খিচুড়ি রান্না করতে হবে, মাশফিকের জন্য মুরগির মাংস রান্না করতে হবে। তো সব কিছু মিলিয়ে অনেক বেশি রান্নাবান্না আছে। তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে মানে এত বেশি হাঁপিয়ে গিয়েছিলাম যে আমার প্রচণ্ড বেশি গরম লাগতেছিল। তো আমি ফ্রিজ থেকে পুরো আইসক্রিমের বক্স নিয়ে বসে পড়েছি, কারণ এত বেশি গরম আমি সহ্য করতে পারতেছিলাম না। মনে হলো যে আইসক্রিম খেলে ভালো লাগবে, কারণ আবার এখনই আমার আবার রান্নাঘরে ঢুকতে হবে। তো রান্নাঘরে ঢুকে আমি এই যে মাশফিকের জন্য মুরগিটা রান্না করে ফেলতেছি। মাশফিক মুরগির মাংস খায় না, তবে ঝোলটা খায়, তো তার জন্য আলাদা করে ভাত করেছি। আর হচ্ছে যে মুরগির মাংস, আর হচ্ছে মেরাজের বাবার জন্য সবজি মিক্স করে খিচুড়ি রান্না করতে হবে। মেরাজ আমাদের সাথে সবজিও খাবে, আমার মাশফিকের সাথে ভাতও খাবে। তো আমি ওটা রান্না করে তারপর হচ্ছে যে ইয়া রান্না করতে চলে উঠিয়ে দিয়েছি সবজিটা, সরি সবজি খিচুড়িটা। মেরাজের বাবা অনেকদিন সবজি খিচুড়ি খায় না, তো আজকে এই গরমের ভিতর তার নাকি সবজি খিচুড়ি ইচ্ছে করে <laughs> খেতে ইচ্ছে হয়েছে। তো এই তো খিচুড়িটা রান্না করে ফেলেছি, মাংসটা রান্না করে ফেলেছি। তারপর হচ্ছে যে সালাদ কেটে নিয়েছি, পাট শাক নিয়েছি, আর হচ্ছে যে তো এখন খাওয়া দাওয়ার পর্ব আর কি। তো গরম হলেও খিচুড়িটা খেতে বেশ ভালোই লেগেছিলো, খুব খারাপ লাগেনি। গরম যদিও একটু বেশি হয়েছিল, তবে খুব ভালো লেগেছিলো। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।